ইউনাইটেড সিট কোম্পানির পক্ষ থেকে আজকে আমরা এসেছি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার একটি গ্রামে গ্রামটির নাম হচ্ছে নাগরকান্দি গ্রাম এখানে মূলত আমরা এসেছি ইউনাইটেড সিড কোম্পানির বাজার হাইব্রিড লাউ ফ্রেশ গ্রিন এর জমি পরিদর্শনে আজকে আমি আপনাদেরকে ফ্রেশ গ্রিন লাউ এর জমিটি সরজমিনে জমিতে দেখাব যে এই লাউটি চাষ করে এই নাগরকান্দি গ্রামের একজন কৃষক তার ভাগ্য বদলিয়ে ফেলেছেন কিভাবে তিনি তার ভাগ্য বদল করেছেন এই গল্পটি আমরা তার কাছ থেকে শুনবো তার আগে আমি আপনাদেরকে ইউনাইটেড সিড কোম্পানির বাজারজাতকৃত হাইব্রিড লাউ ফ্রেশ গ্রিনের জমিটি আপনাদেরকে পরিদর্শন করে দেখাচ্ছি দেখেন একটা লাউ গাছে বা একটা লাউ এর জমিতে যে কি পরিমাণ লাউ ধরতে পারে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রত্যেকটি লাউ সম এবং বাজারে বিক্রি করতে গেলে কৃষক খুব ভালো দাম পায় এই লাউটির এই লাউটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে যখন বাজারে নিয়ে যায় তখন তখন কৃষক খুব উচ্চ মূল্যে লাউটি বিক্রি করতে পারে তো আজকে আমরা কৃষকের কাছ থেকে কৃষকের মুখ থেকে এই লাউয়ের কিছু গুণাবলী বা আপনি কতটুকু জমিতে চাষ করে কতটুকু লাউ বিক্রি করেছেন এই সেই এইসব দিকগুলো জানব

সুপ্রিয় দর্শক উনি পনেরো শতক জমি থেকে দশ বারে যদি আমরা এভারেজে একশো তিরিশ পিস করে ধরি তাহলে তেরোশো পিস লাউ এ পর্যন্ত বিক্রি করেছেন এবং ওনার জমিতে যে পরিমাণ লাউ আমরা দেখতে পাচ্ছি এবং ওনার জমিতে যে সুন্দর ফুল জ্বালা আমরা দেখতে পাচ্ছি আমরা আশা করতেছি উনি আরো অনেক বিক্রি করতে পারবেন আপনি এর পর্যন্ত কত টাকার লাউ বিক্রি করেছেন একটা আনুমানিক আইডিয়া তাই যাই হোক